আশা করি মহান আল্লাহ রব আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন প্রিয় দর্শক আপনি পবিত্র মাহে রমজানের পুরো একটি মাস রোজা রাখার আগে আজকের ভিডিওর এই ইস্তেকফার পাঠ করে সম্পূর্ণ গুনাহমুক্ত হয়ে যান তারপরে আপনি পবিত্র মাহে রমজানের সম্পূর্ণ সিএমগুলো পালন করুন দেখুন একটি ফসলের খেতে আপনি যদি আগাছা পরিষ্কার না করে যত ভালোই বীজ বপন করুন না কেন আপনার ফসল কিন্তু তেমন একটা কার্যকরী ফসল হবে না ভালো ফসল হবে না কারণ আপনি আগাছা পরিষ্কার না করেই সেটাতে ফসল ফলাতে চেয়েছেন ঠিক তেমনি ভাবে আপনি যদি সম্পূর্ণ না হয়ে পবিত্র রমজানের পালন করেন ঠিক হবে অর্থাৎ তেমন একটা কার্যকর বই আনবে না আপনার আমল নামায় এজন্যই আমি বলবো আপনি সম্পূর্ণ গুনাহ মুক্ত হয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে তবাই স্তেকফার করে তারপরে আপনি পবিত্র মাহে রমজানের সিয়ামগুলো পালন করুন তাহলে ইনশাল্লাহ আপনার নামায় এই মাহে রমজানের সিয়ামগুলো পালন করার যে সবগুলো সেগুলো পাকাপোক্তভাবে লিপিবদ্ধ করা হবে আল্লাহতালা লিখবেন তাই প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ছয়টি তওবা ও স্তেকফার সম্পর্কে বলবো যেগুলো আপনি পাঠ করলে ইনশাআল্লাহ আমি গ্যারান্টি সহ বলতে পারি আল্লাহ তাআলা চাইলে আপনার গুনাহগুলো মুহূর্তের মধ্যেই মাফ করে দিবেন কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেন যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে তওবা ইস্তেগফার করে ইস্তেগফারের আমল করে আল্লাহ তাআলা তার সব গুনাহ ক্ষমা করে দেন সুবহানাল্লাহ শুধু কি গুনাহগুলোই ক্ষমা করেন পেছনে বান্দা অথবা বান্দী যেই গুনাহের কাজগুলো করেছে ছিল সেই গুনাহের সমপরিমাণ নেক তালা তার আমল নামায় দিয়ে দেন সুবাহ দেখুন দুনিয়াতে যদি আপনি কোনো অপরাধ করেন কোন খারাপ কাজ করেন তাহলে কিন্তু আপনাকে পুলিশ ধরবে তখন আপনি শতবার হাজারবার মাফ চাইলেও কিন্তু তারা আপনাকে ক্ষমা করবেন না মাফ করবেন না তারা আপনাকে আপনার অপরাধের জন্য উপযুক্ত শাস্তি দিবেন কিন্তু আল্লাহ বলেছেন তোমরা আমার কাছে ক্ষমা চাও আমি তোমাদেরকে ক্ষমা করে দিব সুবাহান্লাহ আল্লাহ তালা বলেছেন তোমরা যদি গুনাহ করে যদি গুনাহের জন্য অনুতপ্ত না হও গুনাহের জন্য ক্ষমা না চাও তাহলে আমি তোমাদেরকে শাস্তি দিব কঠোর শাস্তি দেখুন প্রিয় দর্শক আল্লাহ কত মহান আল্লাহ কত দয়ালু আমরা যদি গুনাহ করে ফেলি তাহলে আল্লাহ আমাদের জন্য তবা ইস্তিকফারের অর্থাৎ আল্লাহ তালার কাছে ক্ষমা চাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন আর অনেকেই জানেন না তৌবা ইসতেকর কিভাবে করতে হয় এবং কি কি আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই প্রিয়ার ও তৌবা সম্পর্কে জানিয়ে দিব ইনশাআল্লাহ যেগুলো পাঠ করলে আপনার সকল করে দিবেন। আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন আপনার ইনকামে হায়াতে বরকত হবে আপনার দারিদ্রতা দূর হবে আল্লাহতালা আপনাকে নেক সন্তান দান করবেন এবং আপনার যাবতীয় সকল সমস্যার সমাধান আল্লাহ আল্লাহ তালা দূর করে দিবেন ইস্তেক আমলের কারণে ইনশাল্লাহ প্রিয় দর্শক ছয়টি ইস্তেক মধ্যে নম্বর এক প্রত্যেক ফরজ সালাতের সালাম ফিরিয়ে পড়বেন আস্তাকফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন আল্লাহতাল্লাহ নবী মোহাম্মদ সল্লু আলহিহ্লামকে বলেন হে নবী আপনি জানিয়ে দিন আমার যে বান্দা অথবা বান্দিরা গুনাহের কাজ করে লজ্জিত হয়ে আমি মালিকের কাছে তওবা করে আমি আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিই আল্লাহ আকবর নবী সাল্লু আল্লাহ বলেন হে মতেরা শোনো আমি নবী দৈনিক সত্তর বারেরও অধিক অথবা একশতবার তবা ইস্তেকফার করে থাকি প্রিয়দর্শক ভেবে দেখুন একটিবার যে নবীর কোনো গুনাহ নেই যে নবী একেবারে নিষ্পাপ সেই নবী যদি দৈনিক সত্তরবার অথবা একশতবার তবা ইস্তেকফার করতে পারে তাহলে আমাদের তো গুনাহের কোনো শেষ নেই তাহলে আমাদের কি পরিমাণে তবা ও ইস্তেকফার করা দরকার একটিবার ভেবে দেখেছেন তাই আপনি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরিয়ে তিনবার পড়বেন আস্তক ফিরুল্লাহ আস্তক ফিরুল্লাহ আস্তক ফিরুল্লাহ এটা হচ্ছে নবীজিস আলহিমের সুন্নতি আমল তারপরে দ্বিতীয় নম্বরে যে ইস্টেক পার্টি সবসময় পাঠ করবেন সেটা হল আস্তকির

ও আম্মাজান হাওয়া আলহ ইসলামের পাঠকিত একটি দোয়া এটি আল্লাহ তালা এতটাই পছন্দ করেছেন যে পবিত্র কোরআনুল করিমের একটি আয়াত হিসেবে এটা দিয়ে দিয়েছেন আর সেটা কি তৃতীয় নম্বর ইস্তেকফাটি হল রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাক ফিরা ওয়া তার হামনা হজরত আদম আলাহিসাল্লাম ও আম্মাজান হাওয়া আলাহিসাল্লাম যখন জানাতি ফল খেয়ে ভুল করে ফেলেন আল্লাহর কথা অমান্য করেন তখন আল্লাহতালা তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন দুনিয়াতে পাঠিয়ে দেওয়ার পর এক একজনকে পৃথিবীর এক এক জায়গায় ছেড়ে দিয়েছেন দুইজনের কারোর সাথে কারো সাক্ষাৎ নেই তখন তারা একেবারে নিরুপায় হয়ে সব সময় কানাকাটি করতে লাগলেন তখন আল্লাহ তালার দরবারে তারা শুধু একটি ইস্তেকফার করত সেটা হল রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাকফিরা ওয়া তারা হামনা লানা কুন্না মিলাল খসরিন এটার কারণে আল্লাহ তাল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন এবং সাড়ে তিন বছর পর তাদেরকে একত্রিত করে দিয়েছেন আল্লাহ আকবর এটি পবিত্র কোরআনুল করিমের মধ্যে একটি আয়াত নিদর্শন স্বরূপ হিসেবে দিয়ে দিয়েছেন আল্লাহতালা আল্লাহ কাছে এটি এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ তালা আমাদের জন্য এটা দিয়ে দিয়েছেন কোর আনুলকারী মেয়ে তাই আল্লাহর কাছে ক্ষমা পেতে হলে এই ইস্তিকফাটি আমরা প্রতিনিয়ত পাঠ করব ইনশাল্লাহ ولكن اقول ان الذي لا إله إلا هو الحي القيوم وعاتوب إليه الذي لا يلحق الشُّكْ الذي لا الذي لا إله إلا هو الحي القيوم وعاتوب إليه অর্থ আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি যিনি ব্যতীত কোনো উপাস্য নেই যিনি চিরঞ্জীব ও বিশ্ব চরাচরের ধারক এবং আমি তার দিকেই ফিরে যাচ্ছি বা তবা করছি সুবাহান আল্লাহ প্রিয় দর্শক বাংলা অর্থ থেকে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই ইস্তেকফাটিতে কি বলা হয়েছে তাহলে এটাও প্রতিনিয়ত পাঠ করবেন ইনশাল্লাহ পঞ্চম নম্বর ইস্তেকফাটি হল রব্বিগ ফিরেলি ওয়াতুব আলাইয়া

ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ ইস্তেকফার হচ্ছে সৈয়দুল ইস্তেকফার কেউ যদি সৈয়দুল ইস্তেকফার সকালবেলা পরে সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে আবার যদি কেউ সৈয়দুল ইস্তেকফার সন্ধ্যাবেলা পরে সকাল হওয়ার আগেই মারা যায় তাহলে সে জান্নাতি হবে সুবাহাল্লা ارض يا दर्शक سيد اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابوء لك بنعمتك علي وابوء لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت এটি হল ইস্তেকফার দর্শক ভিডিওতে আমি যে ইস্তেকফার বলে দিয়েছি সেগুলো আপনারা প্রতিনিয়ত পাঠ করবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনার সকল মনের আশা পূরণ করবেন এবং আপনার সকল গুনাহ মাফ করে দিবেন কিন্তু এক্ষেত্রে একটি কথা আছে আপনাকে মতো করতে করতে হবে হবে তওবার তবা এক্ষেত্রে আল্লাহ ও বান্দার মধ্যকার বিষয় হলে তওবা শুদ্ধ হওয়ার শর্ত হল তিনটি নম্বর এক প্রতিনিয়ত যে পাপ করছেন ওই পাপ থেকে বিরত থাকতে হবে নম্বর দুই কৃত অপরাধের জন্য অনুতপ্ত হতে হবে নম্বর তিন ওই পাপ পুনরায় না করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে অর্থাৎ আপনি আর সেই কাজটি করবেন না সেই প্রতিজ্ঞা করতে হবে আর যদি পাপটি বান্দার সাথে সম্পৃক্ত হয় তাহলে তাকে চতুর্থ শর্ত হিসেবে বান্দার নিকটে ক্ষমা চাইতে হবে কোনো হক বা কিছু পাওনা থাকলে তাকে তা বুঝে দিতে হবে না হলে তার তবা শুদ্ধ হবে না ইনশাআল্লাহ এগুলোই থাকলে আপনার তবা ইস্তেকফার কবুল হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আজকের ভিডিওর এই স্তেক আমলগুলো করে তাদের গুনাহগুলোকেও ক্ষমা করে নিতে পারে আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সকলের তবা ও ইস্তেক ফার কবুল করে নিন আহ